যারা শ্রীকৃষ্ণের কৃপা পেতে চাইছেন তারা যদি আগামী ষোলোই আগস্ট জন্মাষ্টমীর দিন একটি ছোট্ট উপায় করেন, তাহলে আপনারা শ্রীকৃষ্ণের কৃপা এবং প্রসন্নতা দুটোই লাভ করবেন। এই উপায়টি করলে অতি অবশ্যই শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেনই পাবেন। এই ছোট্ট উপায়টি হলো, যেখানে আপনারা শ্রীকৃষ্ণের পূজা করবেন বা করেন সেইখানে বসে করতে হবে। আপনি আপনার বাঁ হাতে একটি পান পাতা নেবেন, তার উপরে কয়েকটা ছোট মিছরি দেবেন এবং তার উপরে দুটো ছোট এলাচ সবুজ রঙের দেবেন। দিয়ে বাঁ হাতে নিয়ে ডান হাতের উপরে চাপা দেবেন, দিয়ে শ্রীম রাধা শ্রীম রাধা শ্রীম রাধা বলে আপনি একশো আটবার মনে মনে জপ করবেন। করলেই দেখবেন ওতে একটা শক্তি আসবে, শ্রীকৃষ্ণের একটা পাওয়ার। ওইটাকে নিয়ে গিয়ে আপনারা রান্নাঘরে যেখানে আপনাদের খাওয়ার আয়োজন হয়েছে সেইখানে রাখুন, খাওয়ার জায়গায় রাখবেন। পরের দিন সকালে দেখবেন একটা নতুন খবর আপনাদের আসবেই এবং আস্তে আস্তে আপনাদের জীবনটাই পাল্টে যাবে। এত মানে আশীর্বাদ পাবেন ওনার, চিন্তাই করতে পারছেন না। এই ছোট্ট উপায়টি এবারে করুন, করেই দেখুন কি পান। রাধে রাধে।